আপনারা যারা যারা আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখেন তারা অনেকেই জানেন সকালবেলা আমার একটাই কাজ, আর একটা কাজই আমার প্রতিদিন করতে হয়, এছাড়া আর কোনো উপায় নেই। তো যেহেতু আজকে আগুন ছিল না তাই অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি সকালবেলায় উঠে পানি আর হচ্ছে এক চুলায় পানি আর হচ্ছে ভাজি বসিয়ে দিয়েছিলাম। তো যারা লাইভে ছিলেন তারা অবশ্যই হয়তোবা দেখতে পেরেছেন যে আমি ভাজিগুলো কেটে তারপরে হচ্ছে বসিয়ে দিয়েছি। আর সেই সাথে হচ্ছে আমি আরেক চুলা ডিম সিদ্ধ পানি দিয়েছিলাম। তো জাস্ট এখন হচ্ছে আমি রুটিগুলি খুব ভালো করে বেলে বেলে নিয়েছি। আর এখন হচ্ছে চলে যাব রুটি মেকার দিয়ে ভাজার জন্য, কারণ রান্নাঘরে যেহেতু আমি রুটি মেকার দিয়ে রুটি বানাই না, তাই রুটি মেকারটা আবার ফিট করতে হবে। তাই তাড়াতাড়ি করে, যেহেতু আপনার ভাইয়া চলে যাবে দোকানে, আমি তাড়াতাড়ি করে রুটিগুলি ভেজে দিচ্ছিলাম। ঠিক মেকারটা আমি মোড়ার উপরে বসিয়ে ঠিক এভাবে করে সুইচটা অন করে দিয়েছিলাম, জাস্ট যেন ঝটপট হয়ে যায়। তো রুটিগুলি কি হয়, বেলে দিলে খুব ভালো হয়। আর আপনারা বলবেন যে কেন বেলে দিলাম, আর যদি আমি এটা দিয়ে চাপ দিয়ে বানাতে চাই তাহলে তেমন একটা বড় হয় না, একদম ছোট ছোট হয়ে যায় কেন জানি। হালকা গরম দিয়ে পেশ দুই পাশ দিয়ে প্রেশার দিলেই কিন্তু হয়ে যায়। আর এভাবে করে ভেজে নিলেই ভালো হয়। তো জাস্ট যেহেতু আগুন ছিল না এই ক্ষেত্রে আমাকে এভাবে ভাজতে হয়েছে। তো মাশাআল্লাহ খুব ভালো ফুলেছে, দেখতে পাচ্ছেন। কারেন্টে কিন্তু খুব ভালোই হয়। তবে আমি এটা দিয়ে সম্পূর্ণভাবে চেষ্টা করেছিলাম যে রুটিগুলি যেন খুব সুন্দর করে গোল গোল করে ভালো করে হয়। এইভাবে আমি অনেকবার বানিয়েছিলাম কিন্তু হয়নি অতটা সুন্দর, তাই আমি এভাবে বেলে সবসময় করে ভেজে নেই। তো আপনাদের ভাইয়া আমাকে মেকারটা এনে দিয়েছিল যে এটা দিয়ে তুমি বানাবে, তো এটা দিয়ে বানাবো, আসলে এটা দিয়ে ভালো একটা হয় না, তো এই কারণে আমাকে সেই বেলেই দিতে হয়। আমার কাছে কেন জানি আরও বেশি ঝামেলাদায়ক মনে হয় এই কারেন্টে দাও, আবার বেলো, তারপর আবার এদিক সেদিক করে রান্নাঘর থেকে আসো, তারপর আবার হচ্ছে এটা ফিট করো। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক ঝামেলা মনে হয়, তাই এটা আমি রেখেই দিয়েছি। তো আপনারা হয়তোবা লাইভে আসলে অনেকে ভাবেন যে আমি অনেক কষ্ট করে রুটি বানাই, আপনাদের ভাইয়া হয়তোবা কিছু করে না। না, আপনাদের ভাইয়াও অনেক চেষ্টা করেছে ভালো একটা রুটি মেকার এনে দেওয়ার জন্য, কিন্তু আসলে এগুলি দিয়ে কোনো কাজই আসে না। তো এই তো একটু কাজে আসলো, যেরকম আগুন নেই এই ক্ষেত্রে আমার একটু কাজে লাগলো, এই আর কি। তো এই তো দেখুন, এটা দিয়ে এরকম ঠেলাঠেলি করে কাজ করে নিচ্ছি। যাই হোক, খাওয়া তো যাবে, যেহেতু ময়দাগুলি আমি গুলিয়ে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি বাইরের নাস্তাটা দুই দিন খেলেই আসলে গলা আর বুক কেন জানি জ্বলাপড়া করে, এই জন্য বাইরের নাস্তাটা আমার একদমই ভালো লাগে না। আর পাউরুটি নাস্তাটা ঘরে সবাই খেতে চায় না, বিশেষ করে আমরা কেউই খেতে পছন্দ করি না। এভাবে ঘরে বানানোর রুটিটাই আমরা বেশি পছন্দ করি। তো এই তো দেখছেন যে রুটিগুলি কিভাবে করে বানিয়ে নিচ্ছি, খুবই তাড়াহুড়া ছিল। তো এই তো হয়ে গিয়েছে, খুবই সুন্দর ফুলেছে এবং অনেক সুন্দর তুলতুলে নরম, গরম গরম খেতে ভালোই লাগে, আবার রেখে দিলে ভালো লাগে না কেন জানি। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন, আসলে মোবাইলে টিভিতে যেরকম অ্যাড দেয় ঠিক জিনিস এরকমটা পাওয়া যায় না, তো এটাই হচ্ছে বাস্তব।